এই মুহূর্তের বড় খবর, আবারও বড় সাফল্যে নজির গড়ল দীঘায় কর্তব্যরত নুলিয়ারা। দিঘায় ভরা জোয়ারে সমুদ্রে স্নানে নেমে তলিয়ে যাওয়া দুই শিশুকে উদ্ধার করল কর্তব্যরত নুলিয়ারা। প্রত্যক্ষদর্শীদের মতে, শুক্রবার সকালে দীঘার মেরিনা ঘাটের কাছে বাঁকুড়া থেকে ঘুরতে আসা আনুমানিক 15 বছরের এক ছেলে এবং 12 বছরের এক মেয়ে উত্তাল অবস্থায় সমুদ্রে নেমে পড়েন। তারা বাবা মায়ের অজান্তে সমুদ্রের দিকে চলে আসে এবং সমুদ্রের উত্তাল ঢেউ ও জোয়ার পরিস্থিতি বুঝতে না পেরে স্নান করতে করতে ধীরে ধীরে তলিয়ে যেতে শুরু করে। তখনই তাদের উদ্ধার করে কর্তব্যরত নুলিয়ারা। ঘটনাটি ঘটে শুক্রবার সকালে দীঘার মেরিনা ঘাটের কাছে। বাঁকুড়া থেকে বাবা মায়ের সঙ্গে দীঘায় ঘুরতে এসেছিল ওই দুই ভাই বোন। সমুদ্রের সৌন্দর্য তাদের আকৃষ্ট করে, কিন্তু ভরা জোয়ারের সময় সমুদ্রের ভয়াবহ রূপ সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। উত্তাল সমুদ্রের ঢেউ এবং প্রবল স্রোতকে বুঝতে না পেরেই তারা বাবা মায়ের অজান্তেই স্নানে নেমে পড়ে।
দুটো বাচ্চা এসেছিল, নাম রাজেশ হালদার আর পিয়ালি দাস। ওরা সমুদ্রে নেমেছিল চান করতে। ওদের বাবা মা রুমে আছে, ওরা না জানিয়ে সমুদ্রে নেমে পড়েছিল জোয়ারে। দিয়ে আপনি রেস্কিউ করলেন, কি বলবেন?
দেখতে পেয়ে বোল্ডার থেকে ও নিচ থেকে নেমেছে। ওরা হুইসেল মেরেছে, ও হুইসেল মধ্যে শুনতে পাইনি। আমি গিয়ে ওটা হুইসেল মেরে ডেকে ডেকে উনি ওঠার মুখে সঙ্গে বোল্ডারতে পা স্লিপ করে ঢেউতে মুখামুখি করে ওরা, আমি হাত ধরে বাচ্চা মেয়েটা, এই 12 বছর মেয়ে, ছেলেটা হচ্ছে 14-15 বছর, বা বাড়ির থেকে, হোটেল থেকে বেরিয়ে চলে এসছে মা বাবা না জানিয়ে। আমরা পরে শুনলাম তো মা বাবা হোটেলে আছে, ওরা চলে এসছে চান করতে সকালে সকালে। ওটা নেমে গেছিলো, জোয়ার ভাটাটা বুঝতে পারেনি, ঢেউর মুখে পড়ে গেছিলো। আমি তাকে হাত ধরে উদ্ধার করে, পা ছিঁড়ে গেছে, কোমরটা চোটে লেগেছে। আমি দীঘা হাসপাতাল তাকে ভর্তি করেছি। বাঁকুড়া থেকে এসছেন। তা মা বাবা, পরে শুনলাম বাঁকুড়া থেকে এসছে, মা বাবা হোটেলে আছে। আমার নাম রতন দাস, দীঘা থানা সিভিল ডিফেন্স।
পূর্ব মেদিনীপুর থেকে শঙ্কর দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.